নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আজকে আমি আলোচনা করব ইংলিশ ফার্স্ট পেপার টেক্সট বইয়ের Unit 3 pastime Lesson 2 A এবং বি, এটি নিয়ে আলোচনা করব। যে লেসনের নাম হচ্ছে রিডিং রিয়েলি হেল্পস, রিডিং কি সত্যিই আমাদেরকে সাহায্য করে, এই টপিকসটা নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবে। আর যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। Lesson 2 A, Anusha, Tia, hope you enjoy the article on yoga. যে আনুষা টিয়াকে বলছে, টিয়া, আশা করি তুমি যে ইয়োগার উপরে যে নিবন্ধনটা আমি দিয়েছি তোমাকে, সেটি তুমি এনজয় করেছো, উপভোগ করেছো। টিয়া বলছে, Yes, it is great, হ্যাঁ, সত্যি এটা খুব দুর্দান্ত। বাই the way, যাই হোক, Anusha, how did you enjoy, তুমি কীরকম উপভোগ করেছিলে, লন্ডন অলিম্পিক্স, লন্ডন খেলা, অ্যাজ এ স্পোর্ট লাভার, একজন স্পোর্ট প্রেমিক হিসাবে, খেলা প্রেমিক হিসাবে, তুমি ক্রীড়া প্রেমিক হিসাবে কেমন পছন্দ করেছিল? এবার আনুষা বলল, পিপল রাইটলি সে, মানুষ ঠিকই বলে, দ্যাট যে it is the greatest show on earth, এটি পৃথিবীর মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ খেলা, মানে একটা show. I am still thrilled, আমি এখনও রোমাঞ্চিত, টু রিমেম্বার, মনে করে, what Michael Phelps and Usain Bolt have shown, যা মাইকেল ফেলপস এবং উসাইন বোল্ট দেখিয়েছিল, সেটি অ্যামেজিং, অত্যন্ত চমৎকার, আশ্চর্যজনক। টিয়া, Right you are, they are incredible, সত্যি তারা অবিশ্বাস্য। ইনক্রেডিবল মানে অবিশ্বাস্য। হাউএভার, যাই হোক, I have got an interesting article on the internet, আমি ইন্টারনেটে একটা চমৎকার নিবন্ধন পেয়েছি, আর্টিকেল পেয়েছি, কিসের উপরে? On Michael Phelps and Usain Bolt, এই দুজনের উপরে আমি চমৎকারই পেয়েছি। You might like it, আমি আশা করি তুমি এটা পছন্দ করবে, and take part in the debate, এবং বিতর্কে অংশগ্রহণ করবে, অন who is better, কে সেরা, বিটুইন these two great, এই দুজন বিখ্যাত লোকের মধ্যে কে সেরা। Please read it, চলো এটি পড়ি। আনুষা বলছে, আহ, Michael Phelps and Usain Bolt, thank you Tia, I would love to read it, হ্যাঁ, আমি এটি পড়তে চাই, পড়তে পছন্দ করব। আচ্ছা, এবার Lesson 2, Michael Phelps, Usain Bolt are great, Michael Phelps এবং উসাইন বোল্ট হচ্ছে দুর্দান্ত, বাট who is better, কিন্তু কে সেরা, এটি প্রশ্ন থেকেই যায়। এক নম্বর প্যাসেজটা বলছে, with the curtains closing, curtain মানে পর্দা, ক্লোজিং মানে নামা, মানে কোনো অনুষ্ঠান শেষ হয়ে গেলে আর কি। যে curtain closing on 2012 London Olympics, 2012 সালের অলিম্পিকের পর্দা নামার সাথে সাথে, It is impossible, এটি আসলে অসম্ভব, not to look back, ফিরে তাকানোটা, অ্যান্ড রিফ্লেক্ট, প্রতিফলন ঘটানো, অন the greatest performance, বিখ্যাত বা সেরা পারফরমেন্সগুলির ওপরে, বাই অলিম্পিক অ্যাথলিটস, অলিম্পিক অ্যাথলিটসের মাধ্যমে যে খেলোয়াড়েরা যে পারফরমেন্স করেছে সেটা। এরপরে বলছে the Olympics have many memorable moments, অলিম্পিকের অনেক স্মরণীয় মুহূর্ত রয়েছে, অ্যান্ড অ্যাথলিটস, ক্রীড়াবিদ রয়েছে, we will remember by name alone, যাদেরকে আমরা স্বতন্ত্রভাবে নাম ধরে স্মরণ করতে পারি। Michael Phelps and Usain Bolt are the latest addition, আর এই সেরা নাম, সেরা খেলোয়াড়ের মধ্যে মাইকেল ফেলপস এবং উসাইন বোল্ট হচ্ছে সর্বশেষ সংযোজন to this list of the best, এই সেরাদের লিস্টের মধ্যে তাদের নামটি সর্বশেষ সংযোজন করা হয়েছে, যোগ করা হয়েছে। They made London Olympics stand apart, তারা এই লন্ডন অলিম্পিকটিকে আলাদা করেছে, স্বতন্ত্র করেছে, স্পেশাল করেছে। If there is any questions like this, যদি এমন কোনো প্রশ্ন হয়ে থাকে, what is the stand out performance of London Olympic, London অলিম্পিকের সেরা পারফরমেন্স কোনটি, লক্ষণীয় পারফরমেন্স কোনটি? পারহ্যাপস, সম্ভবত, the answer is, উত্তরটি হবে the London Games gave us Michael Phelps versus Usain Bolt. London খেলাটি আমাদেরকে মাইকেল ফেলপস বনাম উসাইন বোল্ট দিয়েছে। আচ্ছা, the first one is an already decorated Olympians, প্রথমজন যে মাইকেল ফেলপস ইতিমধ্যেই সে একজন সুসজ্জিত অলিম্পিয়ান, অলিম্পিক খেলোয়াড়, who put the finishing touches on his great athlete careers, যে তার শেষ স্পর্শ রেখেছে অ্যাথলিট মানে খেলোয়াড় জীবনের, এটা দিয়ে ইঙ্গিত করছে সে অবসর নিতে যাচ্ছে। অ্যান্ড অ্যানাদার কেম আপ, আর পরের জন এসেছে with a new definition of fast, দ্রুততার মানে গতির নতুন সংজ্ঞা নিয়ে এসেছে আরেকজন। Two of the most popular Olympic sports, Olympic খেলার মধ্যে দুইটা অত্যন্ত জনপ্রিয় খেলা, একটা হচ্ছে কি স্প্রিন্টিং মানে দৌড়ানো, অ্যান্ড সুইমিং সাঁতার। এই দুইটা খেলা দেখেছিল their biggest stars, তাদের সবচেয়ে বড় তারকাদেরকে, ক্যাপটিভেটিং অডিয়েন্স, তারা কিভাবে দর্শকদেরকে মুগ্ধ করছে, ক্যাপটিভেটিং মানে মুগ্ধ, অডিয়েন্স মানে দর্শক, দর্শকদের কীভাবে মুগ্ধ করছে, এই দুইটা খেলা দেখেছিল। They had also dominated, তারা আরও আধিপত্য বিস্তার করেছিল, the 2008 Beijing Games, 2008 সালে যে চীনের বেইজিং গেম খেলা হয়েছিল অলিম্পিক, সেখানে তারা আধিপত্য বিস্তার করেছিল। বাট কিন্তু Phelps and Bolt cemented, Phelps এবং বোল্ট পাকাপোক্ত করেছে দিয়ার ল্যাগেসিস, তাদের উত্তরাধিকারী, ইন লন্ডন, লন্ডন গেমে।
Phelps the American swimmer, Phelps হচ্ছে আমেরিকার সাঁতারু, পাস, সে অতিক্রম করেছিল জিমনেস্ট ল্যারিসা লেটেনিয়া, সে একজন সাঁতারু, তাকে সে অতিক্রম করেছিল ফর মোস্ট অলিম্পিক মেডেলস, যে সবচেয়ে বেশি অলিম্পিক মেডেলের দিক থেকে লেরিসাকেও সে কী করেছে, অতিক্রম করেছিল। Bolt was the third man in the world, Bolt হচ্ছে পৃথিবীর মধ্যে তৃতীয় ব্যক্তি to repeat as a 100 meter gold medalist, যে 100 মিটার গোল্ড মেডেলিস্টকে পুনরাবৃত্তি করেছে। অ্যান্ড the first, এবং প্রথম ব্যক্তি is 200 meter gold medals, 200 metre gold মেডেলের মধ্যে পুনরাবৃত্তি করেছে। And he broke his own Olympic record, এবং সে তার নিজের অলিম্পিক রেকর্ডটা ভেঙেছে। রানিং 100 মিটার, 100 মিটার দৌড়ে কত সেকেন্ডের মধ্যে? 9.36 সেকেন্ডস, মানে 9.63 সেকেন্ডের মধ্যে 100 মিটার দৌড়, যে 100 মিটার কভার করে সে তার নিজের রেকর্ডটাই ভেঙেছে। Once Phelps and Bolt were back in their pool and track, যখনই ফেলপস এবং বোল্ট তাদের যে খেলার যে পুল এবং ট্র্যাক, সেখানে যখন তারা নামলো, the story line changed, story গল্পগুলো পরিবর্তন হয়ে যায়, মানে নতুন ইতিহাস সৃষ্টি হয়। Phelps is the most decorated Olympian ever, Phelps হচ্ছে সবচেয়ে সুসজ্জিত অলিম্পিয়ান সর্বকালের জন্যে, যার রয়েছে 22 ওভারঅল মেডেলস, 22টি মেডেল রয়েছে, এর মধ্যে 18টি হচ্ছে golden, 2 silver, 2 bronze. Bolt is most accomplished Olympic sprinter, আর অন্যদিকে বোল্ট হচ্ছে সবচেয়ে দক্ষ, অ্যাকমপ্লিসড মানে কি দক্ষ অলিম্পিয়ান একজন দৌড় প্রতিযোগী। উইথ the unprecedented double, অভূতপূর্ব ডাবল রয়েছে যার, মানে যাকে কি করা যায় না, ভাবাই যায় না, অভাবনীয়। মেকিং ক্লিয়ার, এটি স্পষ্ট করেছে that he is the fastest man in the world, সে পৃথিবীর মধ্যে সবচেয়ে দ্রুত মানব। বাট there is debate, কিন্তু তারপর একটি বিতর্ক থেকে যায়, who had the better Olympics, কে সবচেয়ে ভালো Olympian। It would be tough, এটি কঠিন হবে, to top Phelps 8 gold medals in Beijing, বেইজিংয়ে যে 8টি গোল্ড মেডেল পেয়েছে, সুতরাং তার উপরে কাউকে স্থান দেওয়াটা কঠিন হবে। বাট কিন্তু what if, যদি এমনটি হয়, was we are only talking London, যদি আমরা লন্ডনের কথা শুধু ভাবি, কারণ সেখানে আবার ফেলপস ভালো করেছে, হ্যাঁ ভাবি। London was Phelps grand final, London ছিল ফেলপসের বিশাল একটা ফাইনাল খেলা, চরম পর্যায়ে চূড়ান্ত খেলা। He won 4 golds, সেখানে সে 4টা গোল্ডস জিতেছে, 2 সিলভার জিতেছে, ইন the 7 events, 7টা ইভেন্টে। অ্যান্ড he says, এবং সে বলল, he will never race again, সে আর কখনো প্রতিযোগিতা করবে না, তার মানে সে অবসরে ইঙ্গিত দিয়েছে।
এরপরে আমরা দেখি কি বলছে, London was Bolt's chance to prove, London ছিল বোল্টের একটা সুযোগ প্রমাণ করার, he still greatest, সে এখনও সেরা, এটি প্রমাণ করার। Bolt won 6 gold medals in 6 Olympic finals, R bolt 6টা গোল্ড মেডেল পেয়েছে 6টা finally. He is the first man ever in the history of the modern games, সে ছিল যে মডার্ন গেমে, আধুনিক গেমের ইতিহাসে প্রথম ব্যক্তি, to sweep 100 and 200 in the back to back Olympic, যে 100 এবং 200 খেলা দুইটাই পরপর, ব্যাক টু ব্যাক মানে পরপর অলিম্পিক জিতেছিল। Not to mention the addition of back to relay gold medals, relay gold মেডেলের কথা উল্লেখ করার কোনো প্রয়োজন নেই। And Bolt became a legend in his own words, তার নিজের ভাষায় বোল্ট একজন কিংবদন্তি হয়েছে। ফেলপস অলরেডি ওয়াজ, আর ইতিমধ্যে ফেলপস কিংবদন্তি হয়েই আছে। Bolt is just 25 years old, বোল্টের বয়স মাত্র 25 বছর। So there is no telling, সুতরাং বলার কোনো প্রয়োজন নেই, how long he can be on the top of the sprinting world, এই দৌড় প্রতিযোগিতার পৃথিবীতে সে কত দূরে যে যেতে পারবে এটার বলার প্রয়োজন নেই, কারণ তার বয়স মাত্র এখন 25 বছর। What if he decide to retire from sprinting, এমনটি যদি হয় সে সিদ্ধান্ত নিয়েছে স্প্রিন্টিং থেকে রিটায়ার্ড করবে, অবসর নেবে। কেন? To focus on 400 meters, যে 400 মিটার দৌড়ের জন্য কী করার জন্য, মনোনিবেশ করার জন্য। Just to break another world record or two, ঠিক আরেকটা বা দুইটা বা আরেকটা রেকর্ড ভাঙার জন্যে। তখন কি হবে? It would be amazing, এটি আশ্চর্যজনক হবে, চমৎকার হবে, অ্যান্ড এন্টায়ারলি, এবং সম্পূর্ণরূপে পসিবল, সম্ভব, ফর হিম, তার জন্য, টু অ্যাকমপ্লিশ, সম্পূর্ণ করা। সে যদি চায় সেটিও সে পারফর্ম করতে পারবে। Who had the better 2012 games, you tell us, let the debate begin. কে সেরা, চলো আমরা শুরু করি এবং আমরা তর্ক করি। তো আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা কী করবে, সাবস্ক্রাইব করে রাখবে। আমি পরবর্তী ভিডিওতে আমি লেসন 3 নিয়ে আলোচনা করব একই ইউনিটের। ওকে, সবাই ভালো থাকবে, খোদা হাফেজ।